রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ থাকেন এবং সুন্দর জীবনযাপন করেন। চলে আসলাম ইলাহি বাইক কর্নার থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অ্যাপাচি ফোর ভি বাইক, উনিশ বিশের মডেল, একদম showroom condition, colour, engine hundred percent guarantee, only সাতাইশশো কিলোমিটার চলা বাইকটি। শোরুম কন্ডিশন আছে কি না এটা আপনাদেরকে এখন বিস্তারিত দেখাবো, একদম এ টু জেড, কোনো কিছু লুকাচুপা নাই এখানে, আপনাদেরকে পুরো ভিডিও দেখাবো ইনশাল্লাহ। তো চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন। হ্যাঁ, এই ফোর ভি ব্ল্যাক কালার, একদম শোরুম কন্ডিশন বাইক। সামনে টায়ার থেকে শুরু করব, দেখেন অরিজিনাল টায়ার, একদম জেনুইন টায়ার দেখতে পাচ্ছেন। এখনও তিরিশ থেকে চল্লিশ হাজার কিলোমিটার চালাইতে পারবেন, তাতে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। সামনের মাডগার্ডটা দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। হাইড্রোলিকের ডিস্ক পরীক্ষা করে নেবেন, একদম চলার সাথে সব কিছুর মিল রয়ে গেছে ইনশাল্লাহ। হেডলাইটের গ্লাসের দিকে তাকান, দেখতে পাচ্ছেন একদম চকচকে ঝকঝকে, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই, ফুল ফ্রেশ। এবং আপনার ইন্ডিকেটারটাও অরিজিনাল, হ্যান্ডেল চাপা সুইচ দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ। এবং গাড়ির সাথে দুইটি চাবি রয়েছে, দুইটি চাবি লাগানো আছে। টাঙ্কির দিকে তাকান, একদম ফুল ফ্রেশ, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই, রঙের টাচ আপ নাই, একদম অরিজিনাল রং, জেনুইন রং। বাম্পারটা একদম ফুল ফ্রেশ। গাড়িটি যে পাশে পড়ে নাই বাম্পারটি তার প্রমাণ দেখতে পাচ্ছেন, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ, একদম showroom condition, hundred percent guarantee, এতে কোনো সন্দেহ নেই। দরকার পড়ে আপনাদেরকে লিখিত দেয়া হবে যে আপনি আপনারা গাড়িটি নিয়ে যে কোনো একটি শোরুমে যাবেন, শোরুমের গাড়ির সাথে নাটের সাথে সব কিছুর সাথে পরীক্ষা করে নেবেন ইনশাল্লাহ। সাইড কভারের দিকে তাকান, একদম ফুল ফ্রেশ। সিট থেকে নিয়ে সিট প্যানেলের প্রতিটি অংশ কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই, দেখতে পাচ্ছেন আপনারা। পাদানিগুলো দেখেন একদম ফুল ফ্রেশ, সারিবেন সহ। তো গাড়িটি ঠিক এইরকম লাগবে যখন সরাসরি বাস্তবে দেখবেন। দেখছেন কি রকম একদম বাঘের বাচ্চা, পুরাই আগুন।
পিছনের অংশটা দেখেন, ব্যাকলাইট সহ, প্লাস্টিকের মাঠঘাট সহ, পিছনে দুইটি সিগন্যাল লাইট অরিজিনাল, একদম ফুল ফ্রেশ। গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এই গাড়িটি কিনতে পারবেন, কারণ আমরা গাড়িটি বিক্রি করে দেওয়ার সাথে সাথে শোরুম পেপার মালিকানা চেঞ্জ করে দেব আপনাদের নামে। আর আপনারা বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে গিয়ে নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। পিছনের টায়ারটাও অনেক সুন্দর আছে, অনেক দিন ব্যবহার করতে পারবেন। এই পাশের সিট থেকে নিয়ে সিট প্যানেলের প্রতিটা অংশ দেখেন, কোনো রকমের কোনো দাগ স্পট নেই, সাইড কভার সহ একদম ফুল ফ্রেশ। সাইলেন্সারটাও ডেকোরেশন করা আছে, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই সাইলেন্সারে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং হাফ চ্যাসিস সহ একদম ফুল ফ্রেশ। গাড়িটিতে কোনো প্রকারের কোনো রঙের টাচ আপ করা নাই, আবারও বলে দিচ্ছি। এই পাশের এই পাশের ট্যাঙ্কিটা দেখেন ফুল ফ্রেশ, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। আরও কাছ থেকে দেখাচ্ছি, দেখেন একদম ফুল ফ্রেশ। গাড়িটি কিন্তু ডাবল চ্যানেল এবিএস, ইঞ্জিন আগেই বলে দিছি আনটাচ, একদম শোরুম কন্ডিশন, এটা নিয়ে আর কোনো কথা বলবো না। ইঞ্জিন গার্ড সহ। এই পাশ থেকে গাড়িটি ঠিক এরকম লাগবে যখন সরাসরি বাস্তবে দেখবেন। গাড়িটি এখন আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাবো। এক কিকে স্টার্ট, সাউন্ড কোয়ালিটি, গাড়িটা স্টার্টে আছে, সাউন্ডটা দেখেন। সাতাইশশো আটত্রিশ কিলোমিটার। তো প্রমাণ সহ আপনাদেরকে দেখাই দিলাম আসলে গাড়িটির শোরুম কন্ডিশন আছে কিনা, আপনারাই বলবেন। গাড়িটির এখন দামে আসবো। গাড়িটির দাম শোরুম পেপার মালিকানা পরিবর্তন সহ এক লক্ষ চল্লিশ হাজার টাকা। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।